নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। Debjani daily vlogs চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? সকালে উঠেছি সেই অনেক সকালে আজকে, মানে বাড়িতে অত সকালে আমি উঠতে পারি না, গতকাল রাতে ওষুধটা খাইনি সেই কারণে। তারপরে এই যে আমাদের পার্টনার এসে গেছে। পার্টনার একটু হাই বলে দাও। এই যে এদিকে তাকিয়ে ম্যাডাম। ওরা এবার এসছে আজকে, ওরাও এসছে অনেক ভোরে। তারপর যাই হোক এই বেলায় সবাই চা টা খেয়ে সকালে টিফিন পরোটা তরকারি সব খেয়ে নিয়েছি। আর শম্পা এদিকে কি করছে চলো তোমাদের ব্যাক ক্যামেরার সাথে। শম্পা এদিকে মাছ ধুচ্ছে। কি মাছ এনেছে?
ভেটকি মাছ।
ভেটকি মাছ। ভেটকি মাছ ধোয়া হচ্ছে।
এইটা কি ফেলাবো আমি তো জানি না গো।
ওই যে ওই কানকোগুলো ফেলে দাও, ওইগুলো, হ্যাঁ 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 ওইগুলো সব ফেলে, তেল, এটা এটা তেল মাছের।
এটা ফেলে
এবার এই একটা রুম, এই রুমটা আমরা থাকবো আছি আর কি। আর ওইদিকে এই যে এটা হলো আমার শম্পার মামাতো ভাই।
আমি বাড়ি ছিলাম, মাছ কিনতে গেছিলাম।
এই যে আমাদের চিকু, চিকু একটু হাই বলে দাও সবাইকে। বাহ, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, সোনা লাগবে ভাইয়ের। ভাত বসিয়েছি, জলটা গরম হোক, চালটা ধুয়ে রেখেছি। এই যে সব বাজার করে নিয়ে আসলো, চাল, তেল, ডাল, মশলা, পাঁপড়, দেশলাই নিয়ে এসছে। এবার তো কিছু মানে অন্যান্য বার যেমন সব গোছ করে নিয়ে আসা হয়, বাড়ি থেকে সব গোছ করে নিয়ে আসি, কিন্তু এবার আর সেটা করা হয়নি। তাই এবার এখানে এসেই সব মানে কেনাকাটা হলো আর কি, বাজার করে নিয়ে আসলো। এখন ভাত হবে, ডাল হবে, মাছ হবে আর পাঁপড় ভাজা হবে। তা চলো সারাদিন সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? শম্পা হয়েছে রাঁধুনি আজকে। কি হলো কি হলো? এ মা, শম্পা মাছ ভাজছে, আর ওইদিকে এক হাঁড়ি ভাত নামিয়েছি আর ডাল। শম্পা ডালটা কোথায় আমাদের? ওই যে ডাল, আর মাছ ভেজে ভেজে তুলছে শম্পা। কড়াই দেখেছো? আমাদের থেকে আমাদের কড়াই হাঁড়ি বড় বড় হয়ে গেছে। হয়ে গেল যে হাতে পাতা। এখন আমি এসেছি আমার কাজে, আমি স্নানে চলে গেছিলাম সেই কারণে আর হয়নি। তা কেমন খেলে বলো? ভেটকি দারুণ, যাক
দারুণ দারুণ দারুণ।
মাছটা দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক।
তাই যাক খুব ভালো লাগলো, আমার কষ্ট সার্থক হলো।
দিদি ভালো রান্না করেছে, নুনটা একটু কম দিয়েছে ব্যাস, আর কিছু না।
নুনটা তাহলে ভাইটো দিয়ে খেলেই হয়।
হুম, আর ভাতটা একটু গলিয়ে দিয়েছে ব্যাস।
দেখো সব খাচ্ছে, কি অবস্থা। কেউ বিছানায় বসে, বিছানায় তাই পাতা নিয়ে, আবার কেউ খাচ্ছে বিছানায় বসে চেয়ারের মধ্যে। একটা টেবিল ফেবিল কিছু নেই। এবার কি যে সমস্যা, হোটেলটা মানে আমরা যেই রুমে থাকি, যেই হোটেল আর কি, সেই হোটেলটা পাইনি, যার জন্য এত সমস্যা হয়ে গেছে যে কি বলবো, আর কিছু বলার নেই। আর রিকবাবুর খাওয়া হয়ে গেছে, খেয়ে যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে এখন। আর এই চিপসটা কার ভাই বাবা? এই চিকু, তোর তোর এটা চিকু। স্নান টান করে উঠেছি, এখন ওদের খাওয়াটা হয়ে গেলে আমি আর আমার ভাইয়ের বউ দুজনা খাবো। তাহলে দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া সেরে আবার একটু বিশ্রাম করে নেবো। চলো ওদের হলে আবার আমরা খেয়ে নিই, কেমন? এসছি সাতটা সাড়ে সাতটা নাগাদ এসছি এখানে সমুদ্রের পাড়ে এসে বসেছি। তা সবাই মিলে এখন অনেকক্ষণ থেকে বসে সমুদ্রে একটু হাওয়াটা গায়ে লাগালাম, একটু সন্ধ্যে টিফিন টিফিন হলো খাওয়া দাওয়া। তা এখন চলে যাব আমরা রুমে। সবাই আছে, যে আমার ভাই, যার এক ভাই, ভাইয়ের বউ, ওই যে আমার হ্যালো মিস্টার। চলে এসেছি রুমে। দেখো এখানে একটা ক্লাব, এটা হলো ক্লাব, এই টিনের চালাটা। শোনা সাউন্ডটা কমাও বাবা। আর এখানে না একটা পিকনিকের মতো সব করছে ক্লাবের ছেলেরা, এখন সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে হয়েছে আর কি। বিকেল থেকে দেখছিলাম টেবিল টেবিল সব সাজাচ্ছিল, সব খাচ্ছে। ক্লাবটা অনেকটা জায়গা আছে ক্লাবের, একটা বড় বেশ মাঠের মতো।